আজ অনেক দিন পর ভাবলাম একটু হেনা করতে হবে, তো সেই জন্য এই হেনার প্যাকেট নিয়ে বসে পড়েছি। দেখো এটা ডার্ক ব্রাউন একটা হেনা অ্যাপ্লাই করব নিশা কোম্পানির। তো ফার্স্ট টাইম করছি এটাকে। দেখো জলে গুলেও নিয়েছি একটু উষ্ণ জলে, আর গোলার পর না কালারটা ঠিক ডার্ক ব্রাউন হলেও যখন হাতে অ্যাপ্লাই করছি তখন এর কালারটা দেখো ঠিক পানের খয়ের যেমন হয় সেই টাইপের আসছে। দেখো হাত ধুয়ে নেওয়ার পর কিন্তু হাত থেকে কোনো রকমের এই কালারটা উঠছে না, বরঞ্চ যেন আরও বেশি করে খয়েরি খয়েরি ভাবটা লাগছে। তো হয়তো আমার হেয়ারের কালারটা ভালো মতো আসবে। আসলে আমার হেনার কোনো কালারই ধরতে চায় না, এটাও একটা ব্যাপার। যাই হোক, মিররের সামনে চলে আসলাম, একটা তাওয়াল নিয়ে নিলাম ডার্ক কালারের, যাতে হেনার কালারটা যদি তাওয়ালে পরেও ধুলে মোটামুটি না বোঝা যায়। তো সবসময় হেনা হোক হেয়ার কালার হোক অ্যাপ্লাই করার জন্য না একটু ডার্ক কালারের তাওয়াল অ্যাপ্লাই করাটাই ভালো। আর একা একা অ্যাপ্লাই করাটা ভীষণ কঠিন একটা কাজ, আর যদি কেউ হেল্প করে অনেকটাই সোজা হয়ে যায়। আর এই হেনার ব্যাপারটা না আমি আগে একদম করতাম না, কিন্তু এখন দেখি কালারের ব্যাপারে যখন আসি কেমিক্যাল বেস কালার দেওয়ার থেকে কিন্তু হেনা অ্যাপ্লাই করা ভালো। আর আমি কখনোই কুচকুচে কালো হেয়ার একদমই পছন্দ করি না। হেয়ারের টেক্সচারটা হবে একটু স্মুথ, একটু ব্রাউনিশ ব্যাপারটা থাকবে, কিন্তু সেইটাই আমার কোনো হেনা কিন্তু অ্যাপ্লাই করার পরে আসে না। আমি অনেক টাইপের ব্রাউন হেনা অ্যাপ্লাই করেছি, কিন্তু বিশ্বাস করো কোনো হেনার কালার কিন্তু আমার হেয়ারে আসে না। কেন আসে না বা কেন ধরে না বুঝি না। আমি যে হেয়ার কালার কোনোদিন করেছি সেই অর্থে সেরকমও কোনো ব্যাপার নয়। তো এই হেনা করাটা আমার একটা অনীহার ব্যাপার ছিল বরাবরই। যখন স্কুল কলেজে পড়তাম আমার বন্ধুরা দেখতাম যে ওরা মানে কি বলবো সপ্তাহে সপ্তাহে হেনা করে, আমি একটা দিনও করতাম না। কারণ ওই যে লেপে দেওয়ার পর ওটাকে ড্রাই করার পর ওই শুকিয়ে ফেলার পর একটা শুকনো খটখটে ব্যাপারটা যখন জল দিয়ে ওয়াশ করা হয় প্রচুর পরিমাণে না চুলে জট বেঁধে যায়। যাই হোক, তবে হেনা করা কিন্তু চুলটাকে রাফও করে দেয়, এটাও আমি শুনেছিলাম। চলো রেজাল্টটা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। এটা যত ফার্স্ট দেখলে ততটা কিন্তু না, পুরো চুলে অ্যাপ্লাই করতে আমার মোটামুটি আধ ঘন্টা বেশি টাইম লেগে গেছে। দেখো ওয়াশ করে চলে এসেছি। আর হেয়ার কালার না মানে হেনার যেটা কালার সেই কালারটা কিন্তু ঘরের মধ্যে থেকে অতটা বোঝা যায় না। এটা বোঝা যাবে যখন বাইরে যাবে, রোদ পড়বে বা লাইট পড়বে। কিছুটা ব্রাউন হলেও এসেছে, আমি ভীষণ খুশি। কারণ কোনো রকম কোনো হেনা আমার মানে ব্রাউন হেনা যখন আমি অ্যাপ্লাই করি সেই অর্থে কিন্তু হেনার কালারটা আমি বুঝি না। তো এখানে দেখো একটু শেড শেড মতো এসেছে। এখন তুমি কেমিক্যাল বেসের যদি ব্রাউন করো তাহলে তো অবভিয়াসলি একটা ব্রাউন কালার তোমার মানে ডার্ক ব্রাউন বলো বা লাইট ব্রাউন বলো বা গোল্ডেন সব টাচই কিন্তু কেমিক্যাল বেস আনা যায়। হেনা দিয়ে কিন্তু সেই টাইপের ব্রাউন ব্যাপারটা আনা যায় না, কিন্তু একটু ব্রাউনিশ লুকটা আনা যায়। তো আমার যেন মনে হচ্ছে হালকা হালকা ব্রাউন কালারটা এসেছে, তাতেই আমি খুশি। কারণ আগেই বললাম আমার হেয়ারে এর আগে আমি প্রচুর ব্রাউন হেনা অ্যাপ্লাই করেছি, কিছুতেই যেন কাজ হয় না, ওই কুচকুচে কুচকুচে টাইপের লাগে, মানে কুচকুচে কালো টাইপেরই লাগে। তো এটা আমার মানে মোটামুটি মনে হচ্ছে যেন কিছুটা হলেও ব্রাউন লাগছে। এটা যখন রোদে বেরোবো, এখন আমি জানলার পাশে বসে আছি, তো সেখান থেকে যেটুকু বা রোদের ছাট আসছে তাতে যেন মনে হচ্ছে যে চুলের যে কুচকুচে কালো ব্যাপারটা সেটাকে কিছুটা কাটাতে পেরেছি, কিছুটা হলেও কিন্তু একটু ব্রাউন ব্রাউন লাগছে, এটাতেই আমি হ্যাপি। তো হ্যাঁ, রোদে বেরিয়ে কাউকে বলতে হবে দেখতে যে চুলটা কী টাইপের কালারটা আসছে। আর আজকে অতটাও রোদ নেই, ওই যে রোদের ছাট বললাম সেটা হচ্ছে জাস্ট ওই ঘরের মধ্যে যে আলোর একটা ছাট থাকে সেটাই আসছে। কারণ দেখো বাইরে প্রচুর পরিমাণে মেঘ করেছে, মেঘলা মেঘলা একটা ওয়েদার, কখনো কখনো রোদ, কখনো কখনো হালকা হালকা ওয়েদার যেমন হয় এই সিজনটাই সেরকমই হচ্ছে। তো তাতেই যখন দেখো আমার হেয়ার কালারটা কিন্তু কিছুটা ব্রাউন ব্রাউন মনে হচ্ছে। তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা হয়তো ঘরের ভিতর থেকে বুঝতে পারছো না, বাইরে যে খুব বেশি কটকটে রোদ নেই সেরকম একটা ওয়েদার চলছে। তো সেই যে রোদে মানে হালকা রোদের যে ছাটটুকু আসছে তাতেও কিন্তু মনে হচ্ছে না না হেয়ার কালারটা আমি এবার কিছুটা হলেও আনতে পেরেছি। আর হেনা একবার অ্যাপ্লাই করলে কখনোই কিন্তু সেই কালারটা আসে না। হেনা মোটামুটি সপ্তাহে সপ্তাহে দুবার তিনবার করে করলে খুব ফাস্ট সেই এফেক্টটা তুমি লক্ষ্য করতে পারবে। যাই হোক, চলো আজকে এই হেনা করার পর্বটা দিয়ে ভিডিওটা শেষ করলাম।